নমস্কার সবাইকে। তো আজকে যে সরস্বতী পুজো করছি আমরা, কালকে তো করিনি, তো আজকে করেছি, আজকে রেডি হয়েছি, মাম্মাকেও রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো ঠাকুর এনে নিয়ে তোমার দাদাভাই সমস্ত কিছু আমরা করে নিচ্ছি। ঠাকুর এনে দিয়েছে তোমার দাদাভাই, আর এটা ওটা করছে, ও নিচ্ছে কাজ। আর এদিকে আমরা সব লুচি সুজি করেছি। এবার আর খিচুড়ি করা হলো না, মানে পাঁচমিশালি সবজি দিয়ে যেটা করা হয় সেটা হয়নি। তো এই যে এগুলো করছি তাড়াতাড়ি করে। আর পাশের বাড়ি বৌদি এসেছিলো, বৌদিটাও ছিল। তো এদিকে দেখো ব্রাহ্মণ এসে নিয়েই পুজো করছে। আর পুজো এত তাড়াহুড়ো করছে ঠাকুরমশাই, মানে কোনোবার এমন হয়নি আমাদের বাড়ি পুজোতে। মানে আমার এবার মনটা একটু খারাপ লেগেছে যে মানে যে আমাদের বাড়ি পুজো করে সে এবার আসেনি, অন্য কাউকে পাঠিয়েছে, কিন্তু আমার ভালো লাগেনি। তো এদিকে ঠাকুরমশাই করেছে, কিন্তু এই যে আতপ চাল হয়, আতপ চালের মধ্যে কলা দেয় আমাদের মধ্যে, যেটা তোমরা অনেকেই জানো, তো সেটা মানে দিতেই ভুলে গেছে। পরে আমি এই যে এরকম করে করে দিচ্ছি, দেখো তাড়াহুড়া করে করে দিচ্ছি। ঠাকুরের ওখানে যে যে পাঁচ কি বলে পাঁচ শস্য না কি বলে একটা, সেটাও দেয়নি, চিরুনি আয়না এগুলো সমস্ত কিছু থাকে। তো এদিকেও যাই হোক, তো এদিকে তোমার দাদাভাই দাঁড়িয়েছিল। আর এদিকে দেখো পুজো হয়ে গেছে, ঠাকুরমশাই তো কিছু বাড়িতে মনে হয় রেখে এসে এত তাড়াহুড়া করছে ঠাকুরমশাই, কি বলবো। তো দেখো পুজো হয়ে গেছে। তো এদিকে দেখো ঠাকুরকে একটু টাইম আমরা বাইরে বাইরে গেছিলাম, কেননা ঠাকুরমশাই মানে ঠাকুরকেও তো খেতে দিতে হবে।
ঠাকুর আমার মামিকে ভালো করে আশীর্বাদ করো।
তো এই যে আমরা এদিকে প্রণাম করে নিলাম ভালো করে। আর আজকে আমাকে কেমন লাগছে সবাই জানাবে। তো এদিকে দেখো একটু সময় হয়ে যাওয়ার পর তো এদিকে দেখো সবাই এসেছে ফল ফল প্রসাদ নিতে। তো এখানে ঠাকুরকে বাড়িয়ে দিলাম, থালাতে একটু বেড়ে দিলাম। আর এদিকে আমিও তাড়াহুড়া করে সবাই এসছে, বলে কাকিমুনি দাও। তো এই যে সবাইকে, বাচ্চারা তো বাচ্চারা তো বোঝে না, পুজো হয়ে গেলে তো দিতে হবে, তো ওদের জন্য এই করছিলাম। আর এদিকে দেখো আমি আতপ চাল মাখিয়ে সবাইকে দিচ্ছিলাম। তো এদিকে দেখো সে মানে সবাইকে দেওয়ার পর আমি এই যে এখন খেয়ে নিচ্ছি। আর আমাকে কেমন লাগছে সবাই জানাবে। তো ওই যে ওপরে এসেছিলাম জামা কাপড় কয়টা মানে মেলতে, আবার নিতেও এসেছিলাম। তো এদিকে দেখো তারপরে চলে এসেছি এই যে এখানে অনেক কাজ বাজ বাকি আছে, পুরোটা তো গোছাতে হবে। তো এই দেখো এক এক করে গুছিয়ে নিচ্ছি। মানে বাড়িতে পুজো হলে যে কত একটা ধকল যায় সেটা অনেকেই জানো, যারা একা থাকো তারা অনেকটাই জানো। তো এই দেখো এবার তো এই যে তাড়াহুড়া করে নিচ্ছি, আবার তো দোকানেও যেতে হবে, মামুনি আছে দোকানে, সকালবেলা মামুনি গেছে। আর তোমার দাদা ভাই মানে মাঠে যাবে, মাঠে যে জমিতে জল জল চালাচ্ছে, মানে আমাদের জমিতে লাগানো হয়েছে গম, তো সেটার জন্য জল দিতে যাবে। তো ওইও তাড়াহুড়া করছিলো, তোমার দাদা ভাই বলছে যে তাড়াহুড়া তাড়াতাড়ি করে দাও, ভাত রান্না করে দাও। তো আমি এদিকে ভাত বসিয়ে এসেছি গ্যাসে, তো ভালো করে হাতটা ধুয়ে এসে তারপরে যে এখানে আমি এগুলো বাসন কাসন সমস্তটা মানে কিছুটা ধুয়ে রেখে দিলাম, আর কিছুটাও থাকবে, কেননা যে যেমন লুচি ভেজেছি তেল আছে কড়াইতে, তো কড়াইটা পরে মাজবো। তো এই যে এখন ওই যে মুছে নিলাম তাড়াহুড়ো করে, মানে ঠাকুরের জায়গাটা না মুছলে তো হবে না। তো ঠাকুরকে ওভাবে আজকে রাখবো, আজকে রাখবো, কালকে রাখবো, তারপরে একদিন ঠাকুরকে আসনে রাখবো। তো কেমন লাগলো ভিডিওটা সবাই জানাবে। টাটা সবাই।